হ্যালো গাইস, সকলকে গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। সকলকে welcome Gouri queen channel. আর আমি এখন কি করছি দেখবে? এ দেখো, আমি এখন আমার সব কিছু আর কি গুছাচ্ছি। গুছাচ্ছি মানে জামা কাপড়গুলো গুছাচ্ছি। আর এই যে আমার সেই ব্যাগটা, এই ব্যাগটা মানে আমার এতটা ভালো লেগেছে, তোমরা তো এর আগে ব্লগে এই ব্যাগটা দেখেছো। এই যে চলো, আমার আজকে কিছু পার্সেল এসেছে, সেগুলো আমি আজকে এখন আর কি পরে পরে একটু দেখছিলাম ফিটিংস আছে নাকি। এটা খুলে দিলাম। এটা একটা আছে দেখো ওয়ান পিস, এটা এটা পরলে যা সুন্দর লাগছে না, এটা বিকালে পরবো, তখন তোমরা অন্য ব্লগে দেখতে পারবে এটা আজকে। আর এটা কাপড়টা হলো পুরোটা একদম গেঞ্জি কাপড়। আর আর একটা আমি চুড়িদার নিয়েছি, এই দেখো, এই চুড়িদারটা একদম শর্ট চুড়িদার, আর এর সাথে প্যান্ট আছে, যে সে প্লাজো, প্লাজো না, সে প্যান্টগুলো হয় না পায়ে কুচি দিয়ে ঢোলা ঢোলা ওরকম। এই দেখো এইটুকু। আর গলার কাটিংটা এই দেখো এরকম কি সুন্দর। মানে আমি শুধু জামা কাপড় কিনেই যাচ্ছি কিনেই যাচ্ছি, আর আমার ঘরে আর রাখার জায়গা হচ্ছে না গো বন্ধুরা। আর এই টপটা আমি অর্ডার করেছিলাম, অর্ডার করে ভুল করে আমার হাত থেকে না ক্যান্সেল হয়ে গেছিলো, দিয়ে ওরা নিয়ে চলে গেছিলো। আবার নতুন করে আমি অর্ডার করেছিলাম, সেটা আবার আজকে এলো। এটা তোমরা এর আগে ব্লগে দেখেছো, এই যে এই টপটা। আর আমার প্রত্যেকদিন এত জামা কাপড় কিনছি, পুরো ঘর পুরো আমার ভর্তি ভর্তি হয়ে যাচ্ছে। আর এই প্লাজো প্যান্টটা আমি দিয়েছিলাম সেলাই করতে, এটা আমার পুরনো প্যান্ট। এটা আমি যখন তারাপীঠ গিয়েছিলাম, তারাপীঠে গিয়ে এটা কিনেছিলাম। তাই ভাবলাম একটু জামা কাপড়গুলো গুছিয়ে গুছিয়ে আর কি রেখে দিই ঠিকঠাক করে। এই টপের যে কালারটা দেখছো, এই কালারটা আমার খুব পছন্দের একটা কালার। এই সব কিছু আমি ঠিকঠাক জায়গার মধ্যে রেখে দিই বন্ধুরা। ওর মধ্যে কি আছে গো মা? এটা ওটার মধ্যে প্লাস্টিকটা। চলো এবার আমি কাজে একটু মন দিই, ঠিক আছে? অনেকক্ষণ ধরে বসে আছি বসে আছি, বারোটা বাজছে, কাজে আমি মনই দিচ্ছি না। আর এই চুড়িদারটা তোমরা দেখেছো নাকি জানি না, এটাও আমার নতুন চুড়িদার। ও প্যান্ট, এটা আমার নতুন চুড়িদার, আমি পরিনি, পয়লা বৈশাখের জন্য নিয়েছিলাম। এটার সাথে ওড়না আছে, প্যান্ট আছে, সব কিছু আছে। এই দেখো কালারটা খুব সুন্দর, ময়ূরকণ্ঠী কালার না কি বলে ওই কালারটা। মানে পয়লা বৈশাখেও যদি সেই দুর্গাপুজোর মতো বাজার করি এক গুচ্ছে, তাহলে আর কি করে হবে বলো? কোনটা কখন পরবো? পয়লা বৈশাখ তো একদিনই হয়। তার জন্য এগুলো আমি ভাবলাম ঠিকঠাক করে একটু গুছিয়ে রাখি।
আর এই পার্সেলটা আমার ইয়ে যাবে। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার একটা ফোন চলে এসেছিলো, আর আমার ফোনটাতে একদম চার্জ নেই, ফোনটাকে চার্জে বসাই। এটাকে এক্সচেঞ্জ করা আছে, এটা এখনো আসেনি, এটা আসবে। আর আমি এই গ্রিন টি খাই, সে গ্রিন টিও এসছে, দেখো এখানে এতগুলো ডাব্বা আছে আর কি, তিনটে। তাহলে এগুলো সব ঠিকঠাক করি। এই যে তিনটে গ্রিন টি, পার্সেলগুলো সব এখন এলো। আজকে আবার একটু আলমারিটা আমি গোছাবো, আলমারিটা আবার অবস্থা খারাপ হয়ে গেছে। ওগুলো কি ওষুধের ওগুলো সব বার করলাম?
হুম, ফেলে দাও, ফেলে দাও।
শাড়িটা না ইস্ত্রি করতে দিতে হবে, আমাদের একটা শাড়ি আছে।
বলেছি তো কবে।
মায়ের ওষুধ খাই, দেখো এক থালা ওষুধ সব এত কিছু বেরালো, এগুলো পরে মাসতে একটু পরিষ্কার হবে না।
কড়াই মাছ, কড়াই মাছ।
আর এটা করেও আমাকে অনেক কিছুতেই মানে দেখেছো। তো চলো আমি এগুলো সব কিছু আর কি পরিষ্কার টরিষ্কার সব কিছু করে রেখে দিই। আর এই যে এই ব্লগটা ছোট একটা মিনি ব্লগ ছিল, আর বড় ব্লগ আসবে, ওয়েট করো, অবশ্যই বড় বড় ব্লগ আসবে। আর এটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করো। টাটা।